আসসালামু আলাইকুম বন্ধুরা, R J T V B D ceiling শটের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম কিছু সিলিং শট বক্স সহ ঈদের ধামাকা অফার। আজ থেকে শুরু হলো আমাদের এই ক্যারি ব্যাগ সহ ঈদের ধামাকা অফার। তো বক্সটি খোলার আগেই বলে দিচ্ছি, যারা আমাদের এই প্রোডাক্টগুলো নিতে আগ্রহী বা ইচ্ছা তারাই শুধু আমাদের কল বা এস এম এস করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, আপনারা চাইলে আমাদের সাথে সরাসরি কল করে কথা বলতে পারবেন এবং imo WhatsApp S M S করতে পারবেন, রিপ্লাই দেবো ইনশাল্লাহ। তো যাক বন্ধুরা, এখন আমি খুলে দেখাবো যে আপনারা এই ঈদের ধামাকা অফারে কী কী পাচ্ছেন আর কী সিলিং শটের সঙ্গে আপনার অফারটি পাচ্ছেন। তো প্রথমেই শুরু করছি আমি এটা দিয়ে। এই যে দেখুন, সুন্দর একটি আপনার ক্যারি ব্যাগ। এই যে সে আপনার কাঙ্ক্ষিত দেখুন সেই প্রোডাক্ট। এই যে এই যে সিলিং শট, এটি ভিয়েতনামের একটি সিলিং শট। অফারই যখন দেবো আপনাদের মাঝে তখন একটু ভালো মানের প্রোডাক্টই অবশ্যই আমরা দেব। এই যে দেখুন, এখানে আপনার সিরিয়াল নাম্বার দেওয়া আছে। এটি ফুল স্টিল স্টিলের সিলিং শট, আর এই গ্রিপটি হলো আপনার প্লাস্টিক ফাইবার গ্রিপ, খুবই সুন্দর। আর এখানে কালারফুল নাট আছে, তো খুবই সুন্দর। এই যে এটাতে কিন্তু আপনারা টার্গেট কিট পাবেন না। অনেক ভাই বাদার এর আগে এই সিলিং শট আপনারা ক্যান্সেল করেছেন, ভাবছেন যে টার্গেট কিট আছে। না, ভিয়েতনামের সিলিং শটে কোনো টার্গেট কিট থাকে না। আপনার এটি নাইনটি ডিগ্রিতে এইভাবে শ্যুট করতে হবে এই কোনা ধরে, এবং হান্ড্রেড এইট্টি ডিগ্রিতে এই মিডিল বরাবর আপনার শ্যুট করতে হবে। দেখুন খুবই সুন্দর চমৎকার ফুল স্টিল স্টিলের এই সিলিং শট। সাথে আপনারা পেয়ে যাচ্ছেন এই যে এলেন কি নাট পেয়ে যাচ্ছেন, সাথে পেয়ে যাচ্ছেন এই যে six point four M M এর আপনার এক প্যাকেট বল। এখানে থাকছে আপনার একশো পঁচিশ থেকে একশো তিরিশ পিস আপনার এমও থাকবে। আর সঙ্গে আপনারা পেয়ে যাবেন এরকম দুই সেট রাবার। তো দামটা আমি বলে দেবো ভিডিওর শেষে, অবশ্যই অফারের দাম বলে দিতে হবে, তাহলে তো বুঝতে পারবেন না যে আমরা কি সিলিং শট কী দামে কিনেছি আর এখন অফারে কী কী পাচ্ছি। এই সিলিং শটের আপনার রেগুলার প্রাইস আমরা সাড়ে চোদ্দোশো পনেরোশো টাকা বিক্রি করে থাকি। তো অবশ্যই দাম বলে দেব। এর দুটি কালার আপনারা পাবেন, তার মধ্যে এই একটি কালার দেখালাম, তো আর একটি কালার আমি দেখাচ্ছি, দেখুন।
ওয়াও, এই যে দেখতে পারছেন এটি ব্ল্যাক কালার, এই যে ব্ল্যাক কালার দেখুন খুব সুন্দর, গ্রিপটা শুধু ব্ল্যাক আর same steel steel colour, colourful nut, খুবই সুন্দর এই সিলিং শট। সঙ্গে আপনারা এটার সঙ্গে পেয়ে যাবেন আপনার এই যে এক প্যাকেট বল, আপনার দুটি রাবার, হয়তো এলিন কিটা এখানে প্যাকিংয়ে মিস হয়েছে, অবশ্যই এলিন কি পাবেন, একশো একশো এলিন কি পাবেন, এটার কোনো মিস হবে না ইনশাল্লাহ। তো এই ছিল আপনার ঈদের কম্বো প্যাকেজ, যা এর আগে কেউ আপনাদের দেয়নি। আর এই ব্যাগগুলা রেগুলার প্রাইস আমরা ফিক্সড দামে বিক্রি করি দুইশো পঞ্চাশ টাকা। আর এই বল আপনারা পাবেন আমাদের কাছ থেকে সত্তর টাকা প্যাকেট, এক প্যাকেট এই বল থাকবে আপনার একশো পঁচিশ থেকে তিরিশ পিস। তো এ দিয়ে আপনাদের মাঝে অফার নিয়ে আসছি যে কি ফ্রি পাচ্ছেন এবং কত টাকার মধ্যে কি পাচ্ছেন। তো এই ছিল আপনার এখানে বিস্তারিত। এখানে আপনার যে প্যাকেটগুলো দেখবেন সেম পাবেন। এই সিলিং শট আরও আছে যা আমি আপনাদের সামনে, এই যে দেখুন এখানে প্রতিটা সিলিং শটই এরকম আপনারা পাবেন, ইনটেক পাবেন। এই যে দেখুন এলিনকে আছে। তো প্রতিটা সিলিং শটের সঙ্গে আপনারা এরকম ব্যাগ রাবার পাবেন। আবার দেখুন এটার সঙ্গে আপনারা কি পাচ্ছেন, এই যে দেখুন প্রতিটা সিলিং শটই এরকম আপনারা দুটি কালার পাবেন, দুটি কালার পাচ্ছেন, এখানে বল পাচ্ছেন, রাবার পাচ্ছেন। তো বন্ধুরা আমাদের চ্যানেলটি যারা এখন আপনারা সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিয়ে অল নোটিফিকেশন অপশনটি অন করে দেবেন, যাতে করে আমাদের নতুন নতুন প্রোডাক্টের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনাদের মাঝে নোটিফিকেশন পৌঁছে যায়। আর যারা অলরেডি আমার আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই যে দেখতে পাচ্ছেন এই যে এলিনকি থাকবে। তো এই ছিল আমাদের কম্বো প্যাকেজ। তো এই দুটি কালারেই পাবেন, যার যে কালার ভালো লাগবে তারা সেই কালারটি নিতে পারবেন। আজ থেকে শুরু হলো অফার, আর আমরা আপনাদের জন্য প্রোডাক্টটা বুকিং নেব চব্বিশ রমজান পর্যন্ত। চব্বিশ রমজান পর্যন্ত আমরা এই প্রোডাক্টগুলো আপনাদের মাঝে বুকিং নিতে পারবো। এই কয়েকদিনের মধ্যে যারা এই প্রোডাক্টগুলো নিতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, অযথা কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না। দামটা আমি বলে দিচ্ছি, এই রেগুলার প্রাইসে এটা ছিল চোদ্দোশো পঞ্চাশ টাকা, শুধু সাথে দুই সেট রাবার পেতেন, আর সাথে এমন ছিল না, এই ক্যারি ব্যাগও ছিল না। তো এখন আমি এই সম্পূর্ণ মিলে এর দাম রাখছি পনেরোশো টাকা। শুধু পনেরোশো টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন একটি সিলিং শট, এক প্যাকেট স্টিল বল এবং দুই সেট রাবার। তো যা আপনারা এমনিতে রেগুলার প্রাইসে কিনতে গেলে অনেক টাকা লাগবে। তো তা যারা আপনারা এগুলো নিতে চাচ্ছেন তারা অবশ্যই আপনাদের আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের ঈদের অফারের সিলিং শট। আমাদের কাছে এরকম অনেক মডেলের সিলিং শট আছে, বিভিন্ন কালারের রাবার আছে, বিভিন্ন ধরনের রাবার আছে। যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো আমি আর আমার ভিডিও এখানে বেশি বড় করব না। আমি সবারই সুস্বাস্থ্য কামনা করবে এবং সবারই মঙ্গল কামনা করে আমি জাহাঙ্গীর আলম আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে এরকম নতুন কোনো এক ভিডিওতে আবার। সে পর্যন্ত সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।